আজ করব মুরগির ঠ্যাঙের বারবিকিউ। হ্যাঁ, মুরগির ঠ্যাঙের বারবিকিউ। ভাজি, ভর্তা, ডাল তো অনেক খাওয়া হলো, এখন একটু ইউনিক কিছু হয়ে যাক, মুখের রুচিটা ফিরে আনা যাক। তো বারবিকিউ করার জন্য প্রথমে আমরা নিয়ে নিচ্ছি হচ্ছে টমেটো সস, তারপর হচ্ছে সয়া সস, তারপর হচ্ছে আদা রসুন বাটা, নিয়ে নিচ্ছি একটু মরিচের গুঁড়া, একটু জিরার গুঁড়া, একটু চিনি এবং একটু লবণ। মশলাগুলোকে সুন্দর করে হাত দিয়ে মেখে এখানে আমি মুরগির পাগুলো দিয়ে দেব, সরি ঠ্যাংগুলো দিয়ে দেব। মশলাটাকে কিন্তু হাতে খুব সুন্দর করে মাখাই নিতে হবে। প্রতিটা মশলা যেন সুন্দর করে হাতে সুন্দর করে মাখানো হয়ে যায়। মুরগির ঠ্যাংগুলো দিয়ে এখানে একটার পর একটা সুন্দরভাবে চুবাই চুবাই নিয়ে সুন্দর করে প্রতিটাতে প্রতিটাতে হচ্ছে সম্পূর্ণ গায়ে লাগাই দিতে হবে, কোনো অংশ যেন বাদ না থাকে। সুন্দর করে মাখানো হয়ে গেলে এটাকে দেবো এক ঘন্টার জন্য একটা রেস্ট। এক ঘন্টা রেস্টে থাকলে সুন্দর করে ফ্লেভারগুলো মুরগির ঠ্যাঙের ভিতর ঢুকে যাবে। এক ঘন্টা পরে আমি এখন বারবিকিউর প্রসেসিংটা করে নিব। এখানে মুরগির ঠ্যাংগুলো সুন্দর করে একটা হচ্ছে রডে আমি গেঁথে নিব আগে। এটাকে রড বলে না, এটাকে বলে মলি। এটার মাথাটা একটু চিকন টাইপের হয়, তো সহজে হচ্ছে মুরগির ঠ্যাঙের ভিতর দিয়ে ঢোকানো যায়। তো আমি একে একে প্রতিটা ঠ্যাং হচ্ছে ঢুকাই নিব। এই তো আমার হচ্ছে সবগুলো ঠ্যাং ঢুকানো শেষ। এখন আমি চলে যাব চুলার দিকে। চুলায় প্রথমে আমি একটা স্ট্যান্ড বসাই দিব, স্ট্যান্ডটাকে আগে গরম করে নিব। স্ট্যান্ডটা গরম হয়ে গেলে এই মলিটা মানে হচ্ছে এই ঠ্যাং ঢুকানো রডটা দিয়ে দিব স্ট্যান্ডটার উপরে। মলিটা চুলায় দেওয়ার আগে অবশ্যই যে বাটিতে যে মশলাগুলো ছিল সেগুলো অবশ্যই পায়ের মানে ঠ্যাঙের মধ্যে লাগাই লাগাই সুন্দর করে নিতে হবে, কোনো মশলা অপচয় করা যাবে না। আর যত মশলা দেওয়া হবে ততই এর স্বাদ বাড়বে। তো এই তো আমরা হচ্ছে মলিটাকে এখানে বসাই দিছি। জালটাকে প্রথমে মিডিয়ামে রেখে তারপর হিটটা একটু বাড়াই দিছিলাম। এটা হতে খুব একটা বেশি সময় লাগবে না, খুব দ্রুত হয়ে যাবে, যেহেতু এগুলো ব্রয়লার মুরগির ঠ্যাং। ব্রয়লার মুরগি এমনিতেই অনেক নরম টাইপের হয়, এই জন্য পাগুলো একটু নরম নরম, মানে ঠ্যাংগুলো একটু নরম নরম, তাই এটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। ঠ্যাংগুলো এক কিছুক্ষণ হওয়ার পরে বাটিতে যে মশলাগুলো ছিল সেগুলো আবার হচ্ছে ঠ্যাঙের উপর দিয়ে দেওয়া হচ্ছে। আপনারা চাইলে ব্রাশ ব্যবহার করতে পারেন, আমাদের কাছে কোনো ব্রাশ ছিল না তাই আমরা হাতই ইউজ করছি। এই পর্যায়ে চুলার হিটটা কিন্তু অনেক জোরে জ্বলে গেছে, মানে চুলার আগুনটা অনেক জোরে হয়ে গেছে, ফলে হচ্ছে নিচে একটু পুড়ে পুড়ে যাচ্ছিলো। পরে আমরা হচ্ছে এটাকে উল্টাই দিছি। এটা একটু পোড়া পোড়া হলেই কিন্তু এর টেস্ট আরও বেশি ভালো হয়। তো একদিকটা হয়ে গেছে, আমরা অন্য দিকটা হচ্ছে পাল্টে দিলাম নিচটা হওয়ার জন্য সুন্দর করে। একদমই আমাদের হচ্ছে বারবিকিউ একদম ডান। এখন আমরা তুলে নিব। দেখেন কতটা লোভনীয় হয়েছে। এরকম ইউনিক ইউনিক ভিডিও পেতে অবশ্যই আরজু Arju Akhter পেজটা ফলো করে রাখবেন।